প্রিয় দর্শক বৃন্দ এবং চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের অর্গানিক পদ্ধতিতে বেগুন গাছ চাষ করা হয়েছিল এবং সে বেগুন গাছ পরিচর্যা করার জন্য এখানে আসলাম। তো এই বেগুন গাছের চেহারাগুলো দেখেন, কত সুন্দর চেহারা হয়েছে এই বেগুন গাছের। আমাদের অর্গানিক সার দিয়ে আমরা এই বেগুন গাছকে আমরা বড় করতে সক্ষম হয়েছি। চাষিকে যেভাবে বলেছিলাম চাষি দিয়েছে, চাষি খুব সুন্দর একটা ফল পেয়েছে। তো চাষির কাছ থেকে আমরা একটু সাক্ষাৎকার নেব। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ সাগর আলী।
সাগর আলী। এই চাষি আপনার কি হয়?
আমার ভাই।
আপনার ভাই। তো এখানে
আমার নাম হাফিজউদ্দিন এবং ভাই ভাইয়ের নাম সাগর আলী।
সাগর আলী।
হ্যাঁ।
তো এখানে আপনি মাল দিয়েছিলেন ভাইকে ডেকে নিয়ে, এখন ভাই এখানে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন দেওয়ার পরে এই চারার এই গাছের কতদিন বয়স?
আমার কাছ থেকে সাতটা নিয়েছে, পঁচিশ দিন টিন হয়েছে।
পঁচিশ দিন হয়েছে শ্বাস সার নিচে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাছের চেহারা দেখে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো আপনার এই সালাম। তো এই সাগর ভাইকে খুব সন্তুষ্ট এই গাছ দেখে?
হ্যাঁ।
এই গাছের বেগুনটা একটু দেখেন, দেখেন এত কত সুন্দর বেগুন হয়েছে, দেখলে আসলে এখন খেতে ইচ্ছে হয়। তো এত সুন্দর বেগুন আসলেই রাসায়নিক দিয়ে যদি ব্যবহার করা হতো তাহলে কিন্তু এখন আর খেতে ইচ্ছে হলেও কিন্তু খেতে পারা যেত না, কারণ রাসায়নিকের ভিতরে একটা ব্যাকটেরিয়া থাকে। আর আমাদের হচ্ছে অর্গানিক সার, মডার্ন জৈব সার এবং মডার্ন খোল সার। দেখেন বেগুন দেখেন, এটা এখন কাঁচা খাইলেও খাওয়া যাবে, কত সুন্দর এই বেগুন গাছের চেহারা দেখেন। আর আপনারা তো বেগুন গাছ লাগান, তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা সবাই আমাদের এমএক্সের মডার্ন হার্বাল ফুড লিমিটেডের অর্গানিক সার দিয়ে এবং জৈব সার দিয়ে আপনারা বেগুন চাষ করেন এবং টমেটো গাছ চাষ করেন এবং ধানও চাষ করেন, এরকম সুন্দর ফসল সব চাষেই পাবেন। তো যোগাযোগ আমাদের সঙ্গে রাখবেন, আপনাদের পরামর্শটা দিব এবং আপনাদের সুন্দর প্রোডাক্টগুলো আমরা ব্যবস্থা করে দিব, এগুলো আপনারা ব্যবহার করবেন, সুন্দর এরকম একটা ফল পাবেন। আসলে একটা একটা বেগুন গাছে এক একটা বেগুন হচ্ছে এক এক কেজি, কত সুন্দর বেগুন হয়েছে। আর আজকে বেগুন উঠিয়ে নিয়ে গেছে বাজারে। তো বেগুন গাছগুলো দেখে এত সুন্দর ভালো লাগছে। এখানে দশ বিঘে জমিতে বেগুন লাগানো লাগে না, আপাতত যদি আপনার বিশটা পঞ্চাশটা যদি বেগুন গাছ থাকে তো সেই বেগুন গাছেই কিন্তু যথেষ্ট আপনাকে আয় দেবে। এত সুন্দর চেহারা বেগুন গাছের। তাহলে বন্ধুগণ আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের অর্গানিক প্রাকৃতিক জৈব সার দিয়ে বেগুন চাষ করলে, টমেটো গাছ চাষ করলে এবং ধান চাষ করলে এবং মাছ চাষ করলে সমস্ত চাষিদের জন্য এখানে উত্তম একটি সেবা রয়েছে এবং উন্নত মানের এখানে ফলন পাওয়ার একটা আশাও আছে। কত সুন্দর দেখেন এই গাছগুলো, কে দেখলে এগুলো নিতে চাবে না? দেখেন তো বেগুন গাছের চেহারা দেখেন তো, এক একটা বেগুন গাছের তলে এক একটা মানুষ পালাই থাকা যাবে। তো বন্ধুগণ, আপনাদেরকে এই মেসেজটা দিলাম। এবং বেগুন গাছের ফুল, বেগুন গাছের চেহারা কত সুন্দর, একটা পাতাও মোড়ানো নাই, একটা পাতায় পোকাও নাই। বেগুন গাছে যে জাপ পোকা থাকে ডগাগুলো কেটে দেয়। বেগুন গাছের দেখেন কত সুন্দর ডগাগুলো, এখানে একটা পাতা ফোড়ও নাই এবং পাতা মোড়ানোও নাই। কারণ কি? কারণটা হলো আমাদের মডার্ন জৈব সারে গাছটি একেবারে পরিপূর্ণ পুষ্টবান করে রেখেছে। এবং এই গাছটির ভিতরে আছে calcium, iron, zinc, copper, manganese, L lysine, methionine, সব কিছু যা কিছু দরকার একটা প্রাণীকে বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য সব কিছু আমাদের মেডিসিনের ভিতরে আছে। পাতাগুলো দেখেন কত সুন্দর পাতা। তো সম্মানিত চাষি বন্ধুগণ, এই বেগুন গাছটা দেখে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে এবং এই বেগুন গাছের মতো আপনিও একটা বেগুন গাছ বাড়িতে লাগাতে চান, অবশ্যই আপনার মনে আশা জাগবে। তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ নেবেন zero one seven six five পনেরো ষাট আঠারো। এমএক্সের মডার্ন হার্বাল ফুড লিমিটেডের অর্গানিক প্রাকৃতিক জৈব সার দিয়ে আপনিও চাষ করেন, আপনি সুন্দর একটা এরকম চাষের ফসল আপনি পাবেন। তো ধন্যবাদ সকলকে। কত সুন্দর দেখেন, এই আরেকটা টমেটো গাছও দেখেন, টমেটো গাছের চেহারাটা দেখেন কত সুন্দর চেহারা। আর বেগুন গাছ আপনাদের যে কয়টা আমি বেগুন গাছ দেখাবো, এই বেগুন গাছের ভিতরে এটা কিন্তু পোকা না, মনে করছি এটা পোকা, এটা হলো একটা ধান, এই ধান পড়ে রয়েছে। তাহলে বেগুন গাছে একটা পোকা পাবেন না, পাতা মোড়ানোও পাবেন না, কোনো পাতা ফুটুও পাবেন না। দেখেন প্রত্যেকটা বেগুন গাছ কত সুন্দর বেগুন গাছ। সম্মানিত বন্ধুগণ, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ নেবেন zero one seven six five পনেরো ষাট আঠারো। এমএক্সের modern herbal food limited organic প্রাকৃতিক জৈব সার, এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন এবং আপনাদেরকে সে ব্যবস্থা করব। অবশ্যই সুন্দর একটা সেবা আপনারা এখানে পাবেন। তো সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আমাদের সামনে লাগাইছেন,
সকলকে সুস্বাস্থ্য কামনা করি, সকলে সুস্থ থাকেন।
জৈব সার দিয়েছি তো দিয়েছেন।